গুড মর্নিং ফ্রেন্ডস, তো দাস ফ্যামিলির তরফ থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে সকাল সকাল দেখুন উঠে পড়েছি আমরা। তো এখানে মায়ের কতগুলো গাছ আছে ছাদে, তো সেগুলোই দেখছি। আর সোনামাকে দেখুন ঘুম থেকে উঠেই ওর দিদুন ছাদে একটু ফুলে জল দিচ্ছে, ছাদ ধুচ্ছে, আর ও ওইভাবে ঘুরছে, বলছে আমিও একটু কাজে হেল্প করে দিই। তো সারা ঘর এরকমভাবে ছাদ ঘুরে বেড়াচ্ছে। এবার উনি ঘরে ঢুকছেন, তো তাড়াতাড়ি করে ওনাকে ফ্রেশ করে খাইয়ে দাইয়ে দিয়েছি, দিয়ে নিচে নিয়ে গেছিলাম। আর এই নিয়ে দেখুন একা একা সিঁড়ি থেকে ওপরে উঠবে, যতবার ওকে আমি কোলে নিয়ে যাচ্ছি ও বলছে না মা আমি বড় হয়ে গেছি, আমি একা একা সিঁড়ি দিয়ে উঠবো। ঝটপট ঝটপট করে দেখুন সিঁড়িগুলো টপ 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 করে উঠে যাচ্ছে। যতই ওকে বারণ করছে ও শুনছে না। আবার এর ওপরে সিঁড়িটা খোলা সিঁড়িটা ওঠার চেষ্টা করছে। আমি বলছি না মা ওখান থেকে উঠলে তুমি ধুপু হয়ে যাবে, পড়ে যাবে। তো সব কাজ কমপ্লিট। তো আজকে দুপুরে মা ওর জন্য একটু মাংস ঝোল আর একটু ভাত করেছিল, তো ওটাই আমি ওকে আজকে ঝটপট করে খাইয়ে দিয়েছি। খাওয়ানো নিয়ে তো আপনারা জানেনই কত দুষ্টুমি করে। তো যাই হোক খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে ওকে। এখন দেখুন এখন ওর নতুন ইমপ্রেশন হচ্ছে সোফায় উঠবে। তো ও দেখুন সোফায় ওঠার জন্য কি ব্যস্ত করছে, এই দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। আমি বলছি তুই পারবি না, পড়ে যাবি, পড়ে। বলছে না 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 আমি উঠবো। তো এইভাবে ওর আজকে দুষ্টুমি চলছে। আর এখানে একটা কুকুর এসেছে, বাবা ওকে বিস্কুট খাওয়াচ্ছে, তো ও বলছে মা আমি একটু বিস্কুট খাওয়াবো। দেখুন চেষ্টা করছে বিস্কুট খাওয়ানোর জন্য। এইভাবে দুষ্টুমি শুরু করে। দাদু বাড়ি আসলে যা হয়, মানে আর কিছু মানবে না, নিজের অনুযায়ী সব কাজ চলে যায় ওর।